ওরকম একটা বড় কড়াই লইছি, আর এটার মধ্যে আধা কাপের মতো জল দিছি। জলটা দিলে দুধটা নিচে লাগতো না। ওরকম বড় দেখে আপনারাও বসাইবা। এখানে 2 লিটার দুধ দিয়ে দিলাম। এখনো গ্যাসটা অন করছি না, গ্যাসটা ফুল আগুনে রাখলাম। এখন দুধটা ফুটিয়ে উঠুক, দুধটা ফুটিবার অপেক্ষা করি। এখন দুধটা ফুটিয়ে উঠে রে দেখুন, এটা পুরা ফুলিয়ে উঠিব যে সময়, এই সময় শর্টটা আমি কাজে লাগাই। এখন ফুটিয়ে উঠিছে, শর্টটা এক কিনারে দিয়ে যাব। শর্টটা আমি একটা সাইড করে দিম, একটা সাইডে রাখি দিম শর্টটা। এখন আগুনটা মিডিয়ামে রাখবা, ওরকম কিনারে কিনারে রাখি দিম শর্টটা। এটা যার গিয়া দেখুন, মালাইটা উঠাইয়া এক সাইডে রাখি দিম ওরকম করিয়া। আজকে মিষ্টি ছাড়া লাবড়ি বানাইম। ওরকম মালাইটা কিনারে কিনারে রাখি দিম সাইডের দিকে, আবার জমিব, আবার আর সাইডে রাখি দিম। মালাই যেন কিনারে দিয়ে রাখছি, এই সেই মালাইয়ের উপরে আবার মালাই রাখমু, আর একটু একটু ওরকম দুধটা লাগাইয়া দিমু। এটা শক্ত হইতো না, যে আগে মালাইটা রাখছি এটা লরম থাকবো, এটা উঠাইতে সাহায্য করবো। ওরকম দুধ একটু একটু লাগাই লাগাই দিব, আর মালাইটাও আবার উঠাই উঠাই এখানে লাগাই রাখবো, এটা লরম হইব, উঠাইতে সাহায্য হইব। ঘন হইয়া আসছে দুধটা, 2 লিটার দুধ কতটা ঘন হচ্ছে মালাই উঠাই উঠাইয়া। ওরকম তাড়াতাড়ি খালি মালাইটা উঠাইতে থাকুন। ওরকম ঘন হয়ে গেছে গিয়া, মালাইটা তুলি তুলিয়ে দেখুন। এখন গ্যাসের আঁচটা একদম কমাইলিম, লো মিডিয়ামে রাখুন। এই দেখুন পুরা দুধটা ঘন হয়ে গেছে গিয়া, এখন লাবড়ি হয়ে গেছে গিয়া। মিষ্টি না দিলেও মিষ্টি আছে। এখন কাপড়ের সাহায্যে ধরমু, আর মালাইটা কিনার থেকে ফেলাইম, হ্যাঁ এখন তার সাহায্যে ছুটাইম। ওরকম দুধটা লাগাই লাগাইয়া দেবাই তাড়াতাড়ি ছুটের। একটু একটু গরম গরম এই যে লাবড়িটা লাগাইম মালাইয়ের মধ্যে, ওরকম মালাইয়ের মধ্যে লাগাই লাগাইয়া এখন তার সাহায্যে ওরকম ছুটে ছুটে মালাইটা ওই লাবড়ির মধ্যে দিয়া দিম। ওরকম বড় গাট্টা দেখে কড়াইটা বসাইবা, ওরকম বয়াইলে এখন গ্যাসটা অফ করে দিলেছি, এটা ঘন হয়ে গেছে গিয়া। ওরকম সবটা ছুটাই লিছি কিনার থেকে। ঘরে ওরকম দুধ থাকলে আর চিনি ছাড়া ওরকম labri বানাইয়া আপনারা খাইতে পারবা খুব সহজে, খুব তাড়াতাড়ি। এই লাবড়িটা আপনারা যদি খাইন না মিস করবা, এত স্বাদ। দোকানে যেরকম যেন লাবড়ি স্বাদ, এটার থেকে আরো স্বাদ ঘরের যে নিজের বানাইল খাঁটি দুধ দিয়ে বানাইল যেন ঘরের দুধ দিয়া, কি বলবো, একবার আপনারা বানাইয়া খাইলে না এটার স্বাদটা বুঝতা না। এটা তো দেখতে বুঝরা কতটা স্বাদ হইব। আপনারা মিস করবা না, একদিন বানাইয়া খাইবা এই লাবড়িটা, এত সুস্বাদু। আপনারা কই থাকি দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।